ভাই, এটা কি ডাইনিং টেবিল নিয়ে আসছেন?
ভাই, সম্পূর্ণ সেমি ভিক্টোরিয়া কাঠের টপ ডাইনিং, LG model, LG model ভাই।
কাঠের top, LG model. দেখেন কত চমৎকার কিন্তু ডাইনিং টেবিল নিয়ে আসছে। ভাই একটু টেবিলটা বের করেন।
হ্যাঁ, এই চেয়ারটা বের করি ভাই।
ওকে, এই দেখেন, ওরে ভাই একেবারে রাজকীয়
রাজকীয় সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের product ভাই, Solid colour,
solid colour. দেখেন সলিড কালারের মধ্যে ফাইবারগুলো জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, মাথা নষ্ট ডিজাইন।
মাথা নষ্ট ডিজাইন, তার উপরে করা আছে ইটালিয়ান ব্র্যান্ডের লেকার পলিশ।
ওরে চমৎকার, দেখেন ইটালিয়ান ব্র্যান্ডের কিন্তু লেকার পলিশ করা আছে। আর এই টপটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা রাজকীয় স্টাইলের কিন্তু হবে,
দেখেন দেখেন কাঠের ফাইবার দেখেন ভাই, অসাধারণ ডোরা কাটা, ডোরা কাটা ফাইবার, অসাধারণ লুক।
একেবারে ডোরা কাঠা কিন্তু, মানে সাপের মতো কিন্তু ফাইবার কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে কয় চেয়ার থাকবে?
6 চেয়ারের ডাইনিংটি করা আছে, আপনার চাইলে কাস্টমাইজ করে 8 চেয়ার করে নিতে পারবেন।
ওকে, এরপর কোন মডেলটা চলে যাব?
এরপর চলে আসবেন আমাদের সবচেয়ে স্পেশাল গ্রামীণ মডেল, গ্রামীণ মডেল দেখেন
গ্রামীণ মডেল। ওয়াও, দেখেন এইটা কিন্তু আরো চমৎকার একটা মডেল, একবার গ্রামীণ ডিজাইনের মধ্যে, মানে ব্যাক সাইডে কি পুরো কাজ করা।
পুরো কাজ করা ভাই, একদম ফ্লোর পর্যন্ত কাজ করা। দেখেন
ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু কাজ করা কিন্তু হবে। এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে 6টি চেয়ার পাবেন, একটি ফ্রেম পাবেন, গ্লাস পাবেন।
ওকে, এই গ্লাসটা কি এটার সাথেই থাকবে?
না, এটা অ্যাডজাস্ট করা নাই, আপনারা চাইলে গ্লাসটা আপনারা উল্টাপাল্টা করে করতে পারবেন,
ওকে, অন্য ডিজাইনের গ্লাসও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা গ্লাস দিয়ে দিবেন তো?
ব্যবহার করতে পারবেন। জি, আমাদের সাথে গ্লাস একদম ফ্রি।
ওকে, ফ্রি কিন্তু গ্লাস কিন্তু থাকবে। চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও আরও অনেক ডিজাইনের কিন্তু টেবিল কিন্তু আছে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই চমৎকার প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।